S two beauty and kitchen টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা সম্পূর্ণ নতুন অন্যতম ভিন্ন স্বাদের রেসিপি পেঁপে ডিম কষা দেখাবো। পেঁপেগুলো আমি কেটে নিলাম, দেখুন বড় একটা বড় পেঁপের হাফ কেটে নিয়েছি, বড় বড় করে এগুলোই কেটে নিয়েছি। নিয়ে আমি এটা প্রেশার কুকারে দুটো সিদ্ধ সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর ছোট্ট ছোট্ট দুটো আলু নিলাম, এটাও প্রেশার কুকারে পেঁপের সঙ্গে দিয়ে সিদ্ধ করে নেব। আর চার পিস ডিম নিলাম, এই ডিম চারটে আমি এটাও আমি প্রেশার কুকারে একটা মাত্র সিটি দিয়ে সিদ্ধ করে নেব। নিয়ে এবারে আমি ওই ডিম পেঁপে কষা রেসিপিটা আপনাদের একটু পরে দেখাবো। তার আগে উপকরণগুলো একটু দেখে নিন। একটা ছোট টমেটো দিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটেছি, চারটে পাঁচটা লঙ্কা নিয়েছি, এক চামচ আদা বাটা নিয়েছি, হাফ ক্যাপসিকাম নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, এক চামচ লবণ নিয়েছি, এক চামচ রসুন থেতো করে নিয়েছি, এক বড় কাপের এক কাপ জল নিয়েছি, এক চামচ হলুদ নিয়েছি। আর এখানে আমি একটা নিয়েছি একটা সুগার ফ্রি, একটু মিষ্টি মিষ্টি করব তাই আমি চিনি দিইনি, আপনারা চিনি দিয়ে নেবেন, আবার নাও দিতে পারেন। আর দুটো তেজপাতা নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ গরম মশলা বাটা। এই উপকরণগুলো দিয়ে আমি পেঁপে ডিম কষা করব। এবারে তাহলে আপনারা দেখুন কিভাবে পেঁপে ডিম কষা হয়। ডিমটা প্রথমে ভাজবো। ডিমগুলো দিয়ে দিলাম, এই ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আগে ভেজে নেবো। সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে, সামান্য একটু হলুদ দিয়ে আর নুন দিয়ে, লবণ দিয়ে, অল্প একটু লবণ দিয়ে আমি ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। সিদ্ধ ডিম এটা একটু ভাজা ভাজা করে নেব। এটা সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের একদম নতুন রেসিপি, ডিম পেঁপে কষা। ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। একটা আপনারা সিটি দেবেন, একটা সিটি দিলেই যতগুলো ডিম দেবেন, একটা হোক আর দশটা হোক, একটা সিটি দিলেই সব ডিম অতি সহজে প্রেশার কুকারে সিদ্ধ হয়ে যাবে।
এবারে ডিমটা একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা মতো করে নিয়ে ডিমটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। ডিমটা হয়ে গেছে আমার। ডিমটা এবারে তুলে নিলাম। ডিমটা এবারে তুলে নিয়ে আমি এবারে যে পেঁয়াজটা রেখেছিলাম কেটে একটা পেঁয়াজ, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। চারটে পাঁচটা লঙ্কা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে একটু সামান্য আর একটু সামান্য তেল দেবো, সেই ডিমের তেলটাই ছিল, আর একটু অল্প করে তেল দেবো। এবারে দেখুন পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিই, নিয়ে টমেটোটা দিয়ে দিলাম যেটা কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটা দিয়ে দিলাম যেটা কেটে রেখেছিলাম। একটু ভেজে ভেজে নিয়ে একটু নরম হয়ে এলে এতে যদি একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিই, একটু ভাজাটা পেঁয়াজ টমেটো ক্যাপসিকাম তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আপনারা বানাবেন বাড়িতে ডিম পেঁপে কষা, খেতে ভীষণ সুস্বাদু এবং সম্পূর্ণ নতুন রেসিপি। এবারে সেই আদাটা বেটে রেখেছিলাম, এক চামচ আদা, এটা দিয়ে দিলাম। এক চামচ রসুন থেতো করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম, এক চামচ লবণ রেখেছিলাম। হলুদ রেখেছিলাম এক চামচ, তার থেকেই আমি এক চামচ হলুদ থেকেই আমি ডিমটা একটু অল্প করে নিয়ে সেই ডিমটা ভেজে নিয়েছিলাম। তেজপাতা দুটো দিয়ে দিলাম। মশলাটা একটু কষা কষা হয়ে এলে দেখুন দেখা যাচ্ছে খুব সামান্যই তেল দিয়েছি, বেশি তেল নয়। এটা কষা কষা হয়ে এবারে আমি যে পেঁপেটা সিদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দেখুন, আপনারা প্রয়োজন হলে একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন। এবারে এই পেঁপেটা আর আলুটা দিয়ে দিলাম।
আমি এবারে এই মশলাটার সঙ্গে এই পেঁপেটা একটু ভাজা ভাজা করে নিলাম, নিচ্ছি। সবাই তো আলু ডিম খান, পেঁপে তো ভীষণ স্বাস্থ্যকর, হজমের পক্ষে ভীষণ উপকার এবং খুব সহজপাচ্য, আপনারা সবাই জানেন। পেঁপে খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু পেঁপে যদি এইভাবে রান্না করে, ডিম দিয়ে রান্না করে এইভাবে একবার খেয়ে দেখেন, ভীষণ উপকার এবং ভীষণ ভালো লাগবে, খুব টেস্টি এই রেসিপিটা। আমার ভাজা হয়ে গেছে, পেঁপেটা মশলা দিয়ে আমার ভাজা হয়ে গেছে। ও ভুলে গেছিলাম আমি জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, জিরে গুঁড়োটা এখন দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দেখুন দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। এবারে আমি সিদ্ধ করতে যে জলটা আমি পেঁপে এক মগ জল আমি পেঁপে সিদ্ধ করেছি, সেই গরম জলটাই আমি এতে দিয়ে দেবো। এই বড় কাপের এক কাপ জল আমি পেঁপেটা সিদ্ধ করেছিলাম, সেই গরম সিদ্ধ পেঁপে সিদ্ধ জলটাই আমি দিয়ে দেবো, ফেলবো না। এই দিয়ে দিলাম। যেহেতু ডিম আর পেঁপের কষা, আমি বেশি জল দেব না। এবারে একটু আমি ঢেকে দেবো, পাঁচ মিনিট ফুটবে। দেখুন ফুটতে শুরু করেছে। আমি এবারে ঢেকে দেবো, দিয়ে পাঁচ মিনিট পরে আমি ওই ভাজা ডিমটা, সিদ্ধ ভাজা ডিমটা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ওই সুগার ফ্রিটা দিয়ে, একটা সুগার ফ্রি দিয়ে আমি নামিয়ে নেব। এবারে দেখুন আমি ঢাকাটা খুলে নিই, নিয়ে ঢাকাটা খুলে নিলাম। এবারে প্রায় হয়ে এসেছে আমার। এবারে আমি ওই যে চারটে ডিম ভেজে ভেজে রেখেছিলাম, সেই চারটে ডিম দিয়ে দিলাম। আর একটা সুগার ফ্রি রেখেছিলাম, আপনারা প্রয়োজন হলে এটা দিতেও পারেন, একটু মিষ্টি চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি দিলাম, একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে, আমি দিলাম।
আপনারা একবার বাড়িতে এটা বানিয়ে দেখবেন। পেঁপেটা তো ভীষণ উপকার, খেতেও এই ডিম পেঁপে ভীষণ সুস্বাদু একটা রেসিপি, সম্পূর্ণ নতুন রেসিপি। আপনারা একবার বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন। আমার হয়ে গেছে। ডিমটা দিয়ে আর সুগার ফ্রিটা দিয়ে দিলাম। এবারে গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেবো। এবারে এই নতুন রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর এবারে আমি এই গরম মশলাটা দিয়ে দিলাম লাস্ট। এবারে আমি গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার পেঁপে ডিম কষা হয়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।